নমস্কার সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফর্টি সাইজে প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিংটা করতে হয় সেটা আজকে ফুল তোমাদের দেখাবো। চলো তাহলে দেখে নিই।
ফার্স্টে কী করবো, ব্যাক সাইডটা যে কাটা ছিল ব্যাক সাইডটা যেমন আছে তেমনভাবে এইভাবে হাফ ইঞ্চি হুকঘরটা বাদ দিয়ে আমি যেমন আছে তেমনভাবে বসিয়ে দিচ্ছি। নিচের দিকে একটু বেশি রেখেছি, কারণ ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে যা থাকবে মানে যেটা আমি কেটে রাখবো তার থেকে ওয়ান ইঞ্চি আমি এক্সট্রা ফ্রন্ট সাইডের জন্য বেশি নিয়ে নিচ্ছি। নিয়ে এবারে এভাবে তুলে নিচ্ছি। আমি মাপটা দেখে নিচ্ছি নিচে যে চওড়াটা ঠিক আছে নাকি, আমি সেইভাবে বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবারে এই সাইডের দিকে ফ্রন্ট সাইড কিন্তু করার জন্য মানে সামনের পাটটা করার জন্য এই সাইডের দিকে দুই ইঞ্চি আর নিচের দিকে two point five inch extra নিয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু আমি প্লেটের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। নেওয়ার পর এবারে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইডটা যেমন আছে তেমন, দেখো এইভাবে আছে, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবারে আমি এপেক্স পয়েন্টের পয়েন্টের দাগটা পয়েন্টটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সাড়ে দশে আমি রাখছি, সাড়ে দশে দাগটা দিয়ে এবারে মার্জিন টেনে নিচ্ছি। এখানে কিন্তু এপেক্স পয়েন্ট যা থাকবে তার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে, ঠিক আছে। এবারে আমি এবার টাক্সের পয়েন্টটা দেব। মার্জিনটা টেনে নিলাম। এবার টাক্সের পয়েন্ট এখানে যা যতটা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। দশ দিয়ে ভাগ করলে চার ইঞ্চি হচ্ছে, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা উপরে যোগ করে নিচ্ছি, নিচে কিন্তু এক্সট্রা যোগ হবে না, মানে ফোর ইঞ্চিই থাকবে। দিয়ে একটা তিরছা দাগ টেনে নিচ্ছি, হয়ে গেল। এবারে শেপের স্কেলটা নেব, ঠিক এইভাবে বসাবে, বসিয়ে এইভাবে একটা মার্জিন টেনে নেবে, এক ইঞ্চি আবার সরিয়ে আবার একটা মার্জিন টেনে নিচ্ছি। আবার স্কেলটাকে এবারে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঠিক এইভাবে বসাবে, বসিয়ে নিচের দিকে একটু দাগ টেনে রেখে দেবে। দিয়ে এবারে এই যে টু পয়েন্ট ফাইভটা নিয়েছিলাম, টু পয়েন্ট ফাইভটা এখানে দাগ দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে শেপের স্কেলটা দিয়ে এবারে শেপটা সুন্দর করে দিয়ে দিলেই ব্যাস প্রিন্স কাটের শেপটা কিন্তু রেডি, খুব সহজ। কিন্তু আর্ম হোলটা আমি এবারে নেকের যে ডিপটা সেই ডিপটা রেডি করছি। ডিপটা এবারে সাত ইঞ্চিতে রাখছি, দিয়ে এবারে পান পাতার একটা শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি কেটে নিচ্ছি। আর্মহোলের যে আছে আর্মহোলটা ঠিক করে আমি নিচ্ছি না, কারণ আর্মহোলটা কাটার পরে আমি প্রিন্স কাটের শেপটা কাটার পরে কিন্তু আমি আর্মহোলেরটা কাটবো। প্রথমে আমি কেটে নিচ্ছি, কিভাবে কাটবো সেটাও আমি দেখাবো, তোমরা ভিডিওটা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবারে পান পাতা নেকের ডিপটাও নেকটাও শেপটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখো এইভাবে এপেক্স পয়েন্টে কাট লাগাবে, দু দুপাশে যে দাগটা গেছে এই ওই জন্যই দাগটা টানতে বলছিলাম, দুপাশে যে দাগটা এসে এইভাবে কাটটা লাগিয়ে নেবে। তাহলে আমি পয়েন্টের এবার দেখো এই এই পাটটাকে একটু নিচে ধরবে, হাফ ইঞ্চির মতো নিচে ধরে এইভাবে বসাবে এর উপরে।
এইভাবে বসিয়ে রেখে এবারে ব্যাক সাইডটা যে আমি রেডি করেছিলাম ব্যাক সাইডটা এইভাবে বসিয়ে নেবে, বসিয়ে শেপটা দেবে, ব্যাস আর কিছু নেই। এবারে কাটিংটা করে নেবে। আর এখান থেকে না এটা এরকম উপর দিকে একটু তুলে দেবে, শেপটা ঠিক করে দিয়ে দেবে। হ্যাঁ, এইভাবে শেপটা হয়ে গেল, আমার রেডি হয়ে গেল। ওকে, তোমাদের যদি আরও কোনো কিছু বিষয় জানার দরকার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, tata.